সালামু আলাইকুম, ব্যাংক সমন্বয়ের জাবেদাতে তোমাকে স্বাগতম। তুমি হয়তো আমাদের বইয়ের কিউআর দেখে আসছো কিংবা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও সার্চ করে তুমি এই ভিডিওটাতে আসছো। যেখানেই আসো তোমাকে স্বাগতম আজকের আমাদের ব্যাংক সমন্বয়ের জাবেদার ক্লাসে। আজকে আমরা ব্যাংক সমন্বয়ের জাবেদাগুলো নিয়ে আলোচনা করব যে ব্যাংক সমন্বয়ে কয়টা জাবেদা আসলে আমাকে করতে হবে এবং এই জাবেদাগুলো আসলে আমি কিভাবে করব। জাবেদাগুলো খুবই সহজ, একদমই 4-5টা জাবেদা করলে পুরো ব্যাংক সমন্বয় কাভার হয়ে যায়। তবে তোমাদের মধ্যে অনেকেই জানে না যে কোন জাবেদাটা করতে হবে এবং কোন জাবেদাটা করতে হবে না, অর্থাৎ নেসেসারি জাবেদা কয়টা এবং কোনগুলো নেসেসারি না। আসো, তোমরা যারা আমাদের আগের ভিডিও নগদান বই এবং পাস বইয়ের গরমিলের কারণ দেখছো, তোমরা বলতে পারবা যে আমরা দুইটা ঘটনাকে খুব এম্পাসাইজ করছি। একটা হচ্ছে দেনাদার থেকে চেক পেয়ে ব্যাংকে জমা দেওয়া হয়েছে যা ব্যাংক আদায় করে নাই, অর্থাৎ জমাকৃত চেক যা আদায় হয়নি। দ্বিতীয় হচ্ছে ইস্যুকৃত চেক পরিশোধ হয়নি। এই দুইটা লেনদেনের জন্য ব্যাংক সমন্বয় বিবরণীতে কোনো জাবেদা দিতে হবে না, মনে থাকবে। আবার আমি একটু বলি, ইস্যুকৃত চেক আদায় হয়নি এবং জমাকৃত চেক, সরি, ইস্যুকৃত চেক পরিশোধ হয়নি এবং জমাকৃত চেক আদায় হয়নি, এই দুইটা লেনদেনের জন্য কোনো ধরনের জাবেদা দেওয়ার প্রয়োজন নাই, নাই, নাই। আমি বারবার বলতেছি, এটা তোমাদের HSC পরীক্ষায় দেওয়া থাকে যে জমাকৃত চেক ৫,০০০ টাকা যা এখনো আদায় হয় নাই, ইস্যুকৃত চেক ৪,০০০ টাকা যা এখনো পরিশোধ হয় নাই। তারপরে গতে বলে যে প্রয়োজনীয় জাবেদা দাখিলা দাও। তোমরা অনেক সময় ওই দুইটা লেনদেনেরও জাবেদা করে ফেলো, বাট এই দুইটা লেনদেনের কোনো জাবেদা নগদান বইতে হবে না, হবে না, হবে না। প্রশ্ন হচ্ছে নগদান বইতে এইগুলোর জাবেদা কেন হবে না? কারণ যখন তুমি চেক জমা দিছো তখন তুমি নগদান বইতে জাবেদা দিছো, দেনাদার ডেবিট আর কি, সরি ব্যাংক ডেবিট দেনাদার ক্রেডিট। যখন তুমি চেক ইস্যু করছো তখনও তুমি জাবেদা দিছো, পাওনাদার ডেবিট ব্যাংক ক্রেডিট। তো এগুলো যখন আবার কাজ হয় নাই, তুমি আবার উল্টা জাবেদা দিবা না, তুমি তখন উভয় জেরের জন্য অপেক্ষা করবা, কারণ এই টাকাগুলো ব্যাংকে আসবে বা যাবে নিশ্চিত উভয় জেরে, ঠিক আছে? সো এই দুইটা লেনদেনে জাবেদা হয় না। তো জাবেদা হয় কার বেসিক্যালি তুমি এখানে দেখতে পাচ্ছ, আমাদের বই পড়লেও দেখবা, আমরা এখানে লিখে দিছি জাবেদা হবে এনএসএফ চেকের। এনএসএফ চেকের জাবেদা হচ্ছে উল্টা। এনএসএফ মানে আমরা জানি, আমি যখন চেক জমা দিছিলাম টাকা পাবো মনে করো, বন্ধু আমার সাথে দুই নাম্বারই করছে, বন্ধুর অ্যাকাউন্টে টাকা নাই, চেকটা ফেরত চলে আসছে। সো আমি আবার বন্ধুকে ডেবিট করে দিব, বন্ধু মানে প্রাপ্য হিসাব ছিল, দেনাদার ছিল, আর ব্যাংক কমাই দিব কারণ ব্যাংকে টাকা বাড়ে নাই। একদম সহজ না? জি ভাইয়া সহজ। এরপরে আসো, এরপরে হচ্ছে ব্যাংকের সার্ভিস চার্জ। তো ব্যাংকের চার্জের জন্য একদম সহজ, ব্যাংকের চার্জের জন্য জাবেদা হবে ব্যাংক চার্জ হিসাব ডেবিট, এটা আমরা জানি, ব্যাংক চার্জ হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, কারণ ব্যাংক থেকে টাকা চলে যাবে। এরপরে হচ্ছে দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা, এটা তো বাচ্চাদের কাছে, এটা আমরা সবাই জানি। দেনাদার যদি ব্যাংকে জমা দেয় ব্যাংকে টাকা আসবে এবং দেনাদারের হিসাব ক্রেডিট করতে হবে। সিম্পল না ভাইয়া? এটা জাবেদাটা এটাও সহজ না? জি ভাইয়া সহজ। এরপরে আসো ব্যাংক কর্তৃক সরাসরি পাওনাদারকে পরিশোধ। ব্যাংক যদি পাওনাদারকে পরিশোধ করে দেয় পাওনাদার কমে যাবে, ব্যাংক থেকেও টাকা কমে যাবে, ব্যাংক হিসাব ক্রেডিট, পাওনাদার হিসাব ডেবিট, ঠিক আছে? পাওনাদার কমে গেছে, পাওনাদার ডেবিট, ব্যাংক ক্রেডিট। এরপর হচ্ছে সবচেয়ে মজার জাবেদা যে ইস্যুকৃত ব্যাংক জমা সুদ। ব্যাংক জমা সুদের জাবেদা কি? ব্যাংক হিসাব ডেবিট, আমি ব্যাংক টাকা আসছে ব্যাংকে, আর সুদ আয়, এটা আয় হিসাব, এটা আয় হিসাব, ঠিক আছে, ক্রেডিট, ঠিক আছে, চলে আসছে, একদম সিম্পল। এবার আমাদের বই যদি কেউ পড়ো দেখবে আমাদের বই আমি লিখে দিছি, প্রশ্নে যখন প্রয়োজনীয় জাবেদা দাখিলা দিতে বলে তখন নিম্নলিখিত দুটি লেনদেনের জাবেদা হবে না। কেননা কোন দুইটা লেনদেন? জমাকৃত চেক যা ব্যাংক আদায় করেনি, ইস্যুকৃত চেক যা ব্যাংকে উপস্থাপন হয়নি। কেন না, কেন এই লেনদেনগুলি নগদান বইতে লিপিবদ্ধ করা থাকে বলে পুনরায় জাবেদা করতে হবে না, ঠিক আছে? That's all. I hope বুঝতে পারছো জাবেদাগুলো। সো ব্যাংক সমন্বয়ের এবার নেক্সট টপিকে দেখা হবে ব্যাংক সমন্বয়ের এমসিকিউ সলভ। তোমরা যদি আমাদের এই বইটা বা আমাদের যে কোনো কোর্স HSC 24-25-এর রেগুলার কোর্স, 24-এর রেগুলার একাডেমিক কোর্স, অ্যাডমিশনের কোর্সে যদি তোমরা এনরোল হইতে চাও তাহলে আমাদের পেজে নক দিতে পারো। আমাদের এই বইটা HSC 25 ব্যাচের জন্য ফুল সিলেবাসও বের হচ্ছে, ওইটাও তোমরা কালেক্ট করতে পারো। বন্ধুদের সাথে শেয়ার করে দাও ভিডিওটা। একদম খুব সহজে আমরা চেষ্টা করছি পুরো HSC-র অ্যাকাউন্টিং ম্যানেজমেন্টকে গুছাই তোমাদের সাথে রিপ্রেজেন্ট করতে, তোমাদের সামনে রিপ্রেজেন্ট করতে, যাতে করে তোমরা খুব ভালোভাবে টপিকগুলো বুঝতে পারো। দেখা হবে সবার সাথে, ধন্যবাদ সবাইকে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।